আবহাওয়ার এই মুহূর্তে অনেকটাই পরিবর্তন ঘটেছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু এবারে বৃষ্টির পরিমাণ আগের থেকে কিছুটা পরিবর্তন এসেছে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, বর্ধমান, আসানসোল, দুর্গাপুর, বহরমপুর, মুর্শিদাবাদ, খড়গপুর, দুই মেদিনীপুর। এছাড়া আমরা দেখতে পাচ্ছি নদিয়ার পশ্চিম বর্ধমানের দিকগুলোতেও অনেকটা কিন্তু ঝড় এবং বৃষ্টির পরিবর্তন এসেছে। অর্থাৎ আজ থেকে 4 দিন, অর্থাৎ 12, 13, 14, 15, এই 4 দিন কিন্তু বঙ্গের ওপর হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তার সঙ্গে টানা 5 দিন উত্তরবঙ্গে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। একই সঙ্গে এবারে আজও আগামীকাল বজ্রপাত সমেত হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গে এবং 14 ও 15 তারিখ এই দুই দিন শুধু ভারী বৃষ্টির সতর্কবার্তা আবহাওয়া দপ্তর জারি করেছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। অর্থাৎ নতুন করে নিম্নচাপ আসছে, তার কারণে কিন্তু আবহাওয়া দপ্তর জারি করলো হলুদ সতর্কবার্তা। আজ ও আগামীকাল এই দুদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কোথাও মাঝারি, কোথাও মাঝারি থেকে হালকা এবং কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই। এখন সরাসরি আপনারা স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছেন যে এদিকে পশ্চিম বর্ধমান হয়ে দুর্গাপুর হয়ে আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর, গুসকরা, সোনামুখী, বিষ্ণুপুর এই দিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তার সঙ্গে গুসকরা, কাটুয়া, মন্তেশ্বর, ভাতার, পাথুলি, মুরাগাছা, দেবগ্রাম এই জায়গাটায় অনেকটাই বৃষ্টি রয়েছে। তার সঙ্গে খণ্ডঘোষ হয়ে আমরা কোতুলপুর, বিষ্ণুপুর, বেয়ালের গঙ্গাজলঘাটি, সালতারা, রানীগঞ্জ এই অঞ্চলগুলিতে কিন্তু আমরা অনেকটা বৃষ্টি দেখতে পাচ্ছি। তার সঙ্গে দেখুন এখানে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, জামশেদপুর, এখানে কলকাতা, কলকাতার পরে কলকাতা, পানিরহাট, নিউটাউন, ডানকুনি, বালি, বারাসাত, গঙ্গাধরপুর, শ্রীরামপুর, চন্দননগরে হুগলি, এখানে হাওড়া, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, দাসগোড়া, চাপাঙ্গা, ডানকুনি এই অঞ্চলগুলিতে আমরা অনেকটাই কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো সবার প্রথমে কিন্তু এটা আমরা আসছি, আরও বিস্তারিতভাবে এটা আপনাদেরকে দেখাবো। তার আগে বন্ধুরা আপনারা ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে আমাদেরকে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটির ভিডিওটিকে শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবার প্রথমে আমরা দেখে নেব শনিবার রাত্রি 10টা নাগাদ কিছু কিছু জায়গায় একটু বৃষ্টি বাড়তে পারে, যার মধ্যে রয়েছে দেখুন এখন কোথায় কোথায় কী ধরনের বৃষ্টি রয়েছে দেখুন। চিত্তরঞ্জন এবং আসানসোল আর কুলপি এই অঞ্চলগুলিতে একটু বৃষ্টি বাড়তে পারে। এদিকে আবার দুর্গাপুর, ওখড়া, রানীগঞ্জ, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, ছাতনা, বাঁকুড়া এই দিকগুলোতে একটু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তার সঙ্গে এদিক থেকে পূর্ব বর্ধমান, যেখানে আমরা দেখতে পাচ্ছি মন্তেশ্বর, ভাতার, মেমরি, পুতুলি, শান্তিপুর এই অঞ্চলগুলিতে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। আর বাদ বাকিটা কিন্তু এখানে দেখুন পুরুলিয়া, বলরামপুর, জামশেদপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া হয়ে পশ্চিম মেদিনীপুর এবং খড়গপুরের আশেপাশে কেশপুর, বালি, আমলাপাড়া, সিমলাপাল, তালডাঙ্গা, রতনপুর, বিষ্ণুপুর, কাঁকসা, গলসি এই অঞ্চলগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
তার সঙ্গে উত্তরে বৃষ্টি বাড়বে, শিলিগুড়ি দিকে মাঝারি বৃষ্টি হতে পারে শিলিগুড়ি এবং উত্তর দিনাজপুর নিয়ে। আর বাদবাকিটা আলিপুরদুয়ার, কোচবিহারে খুব কম প্রভাব থাকতে পারে সে সময়। তার সঙ্গে ঠাকুরগাঁও, দিনাজপুর, ঘোড়াঘাট, ময়মনসিংহ, সিলেট এবং মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে আসাম নিয়ে। তো এরপরে আমরা দেখে নেব 11টা কি 12টা নাগাদ যদি যায় বা 13 তারিখ যদি ভোর 5টার সময় যায়, তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভোর 5টা থেকে দেখুন বৃষ্টির চান্স একটা রয়েছে, যার মধ্যে রয়েছে দীঘা, কন্টাই, নামখানা, পাথর প্রতিমা, হলদিবাড়ি, অর্থাৎ এই অঞ্চলগুলিতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। বাতাগাঁও, এগরা, মোহনপুর, ডায়মন্ড হারবার, কুলপি, ঝাড়খালি, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনার হয়ে শ্যামপুর, বিষ্ণুপুর, বজবজ, কলকাতা, নিউ টাউন, ব্যারাকপুর, হাওড়া, মাসাদ হয়ে বাদুরিয়া, বারাসাত হয়ে এখানে চন্দননগর, ব্যারাকপুর, ইচ্ছাপুর হয়ে জঙ্গলপাড়া, খানাকুল, পাবা, চন্দ্রকোনা দেখতে পাচ্ছেন, পাঁচকোড়া, কোলাঘাট, বালিচক, পিংলা, এদিকে আবার খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বেলদা, কেশিয়ারি, নয়াগ্রাম, 7 মাইল হয়ে এখানে বিনপুর, শিলদা, রায়পুর এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে ওপার বাংলাতে দেখতে পাচ্ছেন উপকূলে হালকা মাঝারি থেকে বৃষ্টি শুরু হবে। এরপর আমরা যখন সকাল 7টা নাগাদ যাচ্ছি, 7টার সময় গিয়ে আমরা খড়গপুর, ঝাড়গ্রাম দিকে একটু বৃষ্টি বাড়তে দেখতে পারবো, যে আমাদের পশ্চিম মেদিনীপুর রয়েছে। আর বাদে কলকাতাতে যেমন হালকা হালকা প্রভাব রয়েছে তেমনটাই চলবে, চন্দননগরে চলবে, কিন্তু সেই সময় দুর্গাপুর, আসানসোল, পুরুলিয়া তেমন একটা বৃষ্টি থাকবে না ভোরবেলা নাগাদ বা সকালবেলা নাগাদ। এছাড়া বহরমপুরে ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে, মুর্শিদাবাদ, রামপুরহাটের দিকে হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখা যেতে পারে। কিন্তু এটাকে আবার আমরা 7টা থেকে নিয়ে, কিন্তু এটাকে আমরা যদি 7টা থেকে 10টা 11টার দিকে নিয়ে যাই, তাহলে 10টা 11টার দিকে কিন্তু বৃষ্টি অনেকটাই কমে যাবে। কিন্তু কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টি চলবে, যেমন বহরমপুর, আজিমগঞ্জ, মুর্শিদাবাদ, ডোমকল অথবা রামপুরহাট, বীরভূমের কিছু কিছু জায়গায়, করিমপুরের দিকে, এটা জঙ্গিপুরের দিকটাতে, একই সঙ্গে শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, আরামবাগ এই দিকগুলোতে বৃষ্টির পরিমাণ খুবই কম, মানে বৃষ্টি হতেও পারে অথবা নাও হতে পারে সকাল 11টা নাগাদ, এটাতে কোনো রকম গ্যারেন্টি দেবো না। তার সঙ্গে বাংলাদেশের ঢাকা বা সেনবাগ বা কলাপাড়া এই দিকগুলো নিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তার সঙ্গে আমরা দুপুর 3টা নাগাদ গেলে দেখতে পাচ্ছি দেখুন কি দুর্গাপুরের দিকে একটু বৃষ্টি বাড়বে। দুর্গাপুর, সোনামুখী, বড়জোড়া, বোয়ালের তর, যেখানে খুব সীমিত বৃষ্টি দেখতে পাচ্ছি, সেখান থেকে একটু বৃষ্টির পরিমাণ বাড়বে। যেখানে বড়জোড়া, গঙ্গাজলঘাটি, কক্সা, সোনামুখী, বাঁকুড়া, রতনপুর, বিষ্ণুপুর হয়ে এদিকে আসানসোলেও ঝিরিঝিরি কয়েক ফোঁটা বৃষ্টি দেখা যাবে। তার সঙ্গে দুর্বাজপুর, আহমেদপুর, সাথিয়া, গোকর্ণ, মুর্শিদাবাদ, দেখুন মুর্শিদাবাদ, বহরমপুর এবং বেলডাঙ্গার হরিহরপুর, নওড়া এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি থেকে একটু বৃষ্টি হতেও পারে। তার সঙ্গে কেতুগ্রাম, দেবগ্রাম, পাতুলি, মন্তেশ্বর, কৃষ্ণনগর, বাগোড়া, রানাঘাট, চাকদা, বনগাঁ, কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিরহাট, নাগরঘোড়া, সিঙ্গুর, জগৎবল্লভপুর, আরামবাগ, খানাকুল, নিউটাউন, কলকাতা, বজবজ, ঘাটাল, পাবা, আরামবাগ, আমলাগোড়া, গোয়ালতোড়, শালবনী, মেদিনীপুর, খড়গপুর, বালিচক, পিংলা, সাবা, কেশরী, জয়গ্রাম, চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, জামশেদপুর এবং এদিকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি।
তার সঙ্গে দেখুন এখানে উড়িষ্যার ওপারে উড়িষ্যা, ভুবনেশ্বর, কামাখ্যানগর, ব্রহ্মপুত্র এই অঞ্চলগুলিতে কিন্তু এই নিম্নচাপের দাপটে ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। যারা উড়িষ্যা থেকে দেখছেন, এদিকে দেখুন ভদ্রেশ্বর সাইডে ব্যাপক বৃষ্টি রয়েছে এই নিম্নচাপের দাপটে 13 তারিখ। এছাড়া উত্তরবঙ্গের শিলিগুড়ি, এদিকটাতেও শিলিগুড়ি এবং শিলিগুড়ি পশ্চিম ভাগ, নকশালবাড়ি, ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর এবং মালদা নিয়ে হালকা মাঝারি বৃষ্টি চলবে। এদিকে কোচবিহার, আলিপুরদুয়ারে হালকা বৃষ্টি চলবে, কিন্তু জলপাইগুড়ি, ধূপগুড়িতে অনেকটা পরিষ্কার থাকবে। এদিকে আসাম, মেঘালয়ে ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। বাদবাকি বাংলাদেশের সিলেট, কলয়, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, ঢাকা নিয়ে, বরিশাল নিয়ে, চিটাগঞ্জ, মহেশখালী নিয়ে হালকা মাঝারি বৃষ্টি, কোথায় কোথাও একটু ভারী বৃষ্টি কোথাও থাকতে পারে। তো এরপরে আমরা বিকেল 4টা বা 8টা নাগাদ যদি যাই, রাত্রি 8টার মধ্যে কিন্তু বৃষ্টি বাড়তে পারে, যেখানে মাঝারি থেকে বেশি বৃষ্টি হতে পারে রাত্রি 8টা নাগাদ। যার মধ্যে আমরা রঘুনাথপুরে দেখতে পাচ্ছি, রঘুনাথপুর, তারপর হচ্ছে এখানে আসানসোল এবং চিত্তরঞ্জনে হালকা মাঝারি বৃষ্টি চলবে। তার সঙ্গে রঘুনাথপুর, কাশীপুর, পুরুলিয়া, কেন্দা, পঞ্চা, মনবাজার, রানীবাঁধ, বাগদা, তারপর হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি ঝালদিয়া, জয়পুর, সিন্দ্রি, এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার সঙ্গে এদিকে দেখুন খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, রায়পুর, রানীবাঁধ, পাবদা এই অঞ্চলগুলিতে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে। তার সঙ্গে দেখুন এদিকে আরামবাগ, কোতুলপুর, ঘোষখোড়া, বর্ধমান, মেমরি, পান্ডুয়া, তাজগড়, অর্থাৎ এই অঞ্চলগুলিতে একটু মাঝারি থেকে বেশি বৃষ্টি হতে পারে। বাদবাকি এখানে ঘোষখোড়া, বোলপুর, কাটোয়া, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, ডোমকল, করিমপুর, হরিহরপাড়া, নওড়া, গোকর্ণ এই অঞ্চলগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তার সঙ্গে দেবগ্রাম, কেতুগ্রাম, কাটুয়া, মুড়াগাছা, কৃষ্ণনগর, নগরদ্বীপ, রানাঘাট, চাকদা, মেমরি, পান্ডুয়া, বনগাঁ, নগরখুড়া, হাবড়া, স্বরূপনগর, বাদুরিয়া, পানিরহাট, ব্যারাকপুর, নিউটাউন, মাসাদ, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রাত্রি 8টা নাগাদ। তো বন্ধুরা, এই রয়েছে আজকে এবং আগামীকালের আবহাওয়ার পরিস্থিতি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।